হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমরা কিভাবে আমাদের চাষের জমির পাশ দিয়ে আমরা কিভাবে মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এই মিষ্টি কুমড়া গাছগুলো কীভাবে চাষ করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতেই কিন্তু এই মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করেছি এবং এই মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করে আমরা কিন্তু আজকে ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা দেখতেছেন আমাদের গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরেছে এবং এই মিষ্টি কুমড়াগুলো বিক্রি করলে কিন্তু এক একটি মিষ্টি কুমড়া কিন্তু 100 টাকার উপরেও আপনারা বিক্রি করতে পারবেন এবং এতে করে আপনাদের প্রচুর পরিমাণে লাভবান হবে। এবং একটি গাছ কিন্তু আপনাদের এগুলা কিন্তু আপনারা বীজ কিনে এনে তারপরে রোপণ করতে হবে। একটি বীজ আপনারা কিনতে গেলে বড় জোর একটি প্যাকেটে অনেকগুলা করে বীজ থাকে, সেই প্যাকেটের মূল্য হয়তো 10 থেকে 20 টাকা নেবে, কিন্তু একটি গাছের মধ্যে আপনাদের হাজার হাজার মিষ্টি কুমড়া ধরবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এতে চাষাবাদ করে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এগুলা প্রচুর পরিমাণের ভিটামিন হয়ে থাকে, এগুলো আপনারা খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।